আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের ব্লগে আপনাদের নিয়ে চললাম আমার সারাদিনের সঙ্গী হয়ে। সকালবেলা ঘুম থেকে ওঠা, রান্না, সংসারের কাজ, একটু নিজের সময়, সব মিলিয়ে একটা ছোট্ট ডায়েরি। আসুন দেখে নিন আমার সাধারণ অথচ সুখের জীবন। প্রথমেই সকালে উঠে চলে গেছিলাম ছাদে, গিয়ে দেখছিলাম চেরি গাছটায় কি সুন্দর তিনটে লাল লাল চেরি হয়েছে। দেখো চেরিগুলো ভাবছিলাম তুলবো না, তো ছোটো ভাইজান মেজো ভাইজান বলল যে চেরিগুলো মোটামুটি পেকে গেছে, নরম হয়ে যাবে, তুমি পেরে নাও। তো ভাবলাম চলো একটা ভালো করে সুন্দর করে একটা ভিডিও করি, যাতে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি। তো আমি প্রথমে পেরে নিয়েছিলাম চেরি কটা। তো খেতে খুব একটা মিষ্টি ছিল তেমন নয়, একটু টক টক ছিল, কিন্তু ভালো লেগেছিলো খেতে। চেরিগুলো পাড়তে না মনটা খুব আনন্দ হচ্ছিলো, এরকম একটা গাছ থেকে এত সুন্দর। ফারহান তো বলছিল এটা লিটিল অ্যাপেল নাকি, এটা লিটিল অ্যাপেলের মতন নাকি দেখতে। গাছ থেকে পেরে নিতে একটু কষ্ট মনে হচ্ছিলো, ভাবছিলাম আরও 2-4 দিন থাক, নাকি 2-4 দিন থাকলে জিনিসটা নাকি পচে যাবে, সেই ভয়তেই তুলে নিলাম এই তিনটে চেরি। তারপরে সকালে নিচেই চলে গেছিলাম। সকালের দিকে খুব রোদ উঠেছিলো, সেই জন্য আবার নিচে গিয়ে তৈরি করেছিলাম একটু ব্রেকফাস্ট। ব্রেড আর দুধ দিয়ে তৈরি করেছিলাম এটা। তারপরে একটু তৈরি করেছিলাম দুধের পায়েসের সিমুইটা। এই সিমুই আর ব্রেড মিল্কের ফুল রেসিপির ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, যাদের যাদের লাগবে তারা তারা ওখান থেকে দেখে নিও, আশা করি ভালো লাগবে। তারপরে একটু বেলা গড়াতেই দেখলাম অঝোরে বৃষ্টি পড়ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর যাওয়ার ছিল একটু বাপের বাড়ি, সেখানে একটু কাজ ছিল, সেই জন্য বৃষ্টিটার জন্য আমি আটকে গেছিলাম। ওকে বলেছিলাম যে বাবা তাহলে বৃষ্টি হচ্ছে যেগুলো তুমি গোসল করে নাও, বেশি দেরি করো না। তারপরে খাওয়া দাওয়া করিয়ে চলে গেছিলাম বাপের বাড়িতে। সেখান থেকে তাড়াতাড়ি করে বৃষ্টির দিন বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম বাড়িতে। তো মা আবার ওগুলো ফারহানের জন্য অল্প করে তৈরি করেছিল, তো দিয়েছিল। আমি আবার বললাম তাড়াতাড়ি খেয়ে নে। ও খেয়ে নিয়ে পড়তে বসে গেছিলো। পড়তে বসে খুব বদমাইশি করছিল। আমি চশমাটা যেই খুলেছি, ও দেখছি চুপিসারে চশমাটা পরে নিজের মতন কাজ করছে। আমি যেই বললাম হ্যাঁ রে বাবা তুই চশমাটা পরেছিস কেন, তখন বলছে তুমি দেখতে পেয়ে গেছো। এত দুষ্টু। তারপরে ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। পড়ানো হয়ে যেতেই না ম্যাথটা নিয়ে বসেছি, আমার হাতে একটা ঘড়ি ছিল। তা ঘড়িটা দেখেই ও বলছে মা দেখো টাইমটা কেমন ম্যাচ করেছে, 6:30 বাজে তোমার ঘড়িতে, আমারও এখানে লিখতে দিয়েছে যে ঘড়িতে কটা বাজে। সেই জন্য আমি এটা পুরো সেট করে একটা ভিডিও করে নিলাম। তো খুব হাসছিলো আর খুব মজা পাচ্ছিলো যে কীভাবে হলো মা। তো দেয়ালে যেটা দেখলে না সুইচ বোর্ডের পাশে যে ড্রটা, ওটা না আমি নিজে হাতে করেছি, একটু একটু করে করেছিলাম নিজের একটু খেয়াল খুশি মতন করে। তো দেখলাম বেশ ভালোই হয়েছে। তারপরে একটু বৃষ্টিটা মাথায় ছিল বলে মনে হয় মাথাটা ধরেছিল, একটু চা করে নিয়েছিলাম। তারপরে রাতে খাওয়া দাওয়া করে উঠে বাবুর এই যে ঠুমকা ঠুমকা একটা কী নাচ উঠেছে, সেটার জন্য বলছে মা একটা ভিডিও বানাও। তো এই যে চাদর পরে নাচতে শুরু করে দিয়েছে। এত দুষ্টু, সারাক্ষণ খালি দুষ্টুমি চলে। সব শেষে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
হয়েছে খেলা হয়েছে? কটা বাজে দেখেছিস? কী করবি ওটা?
ঘুমাবো।
কালকে স্কুল যাবি তো?
হুম। এখন না, কালকে রবিবার।
তুই জানিস কালকে রবিবার?
হুম। তার কালকে সোমবার।
কালকে সোমবার,
তার কালকে। তার কালকে।
মানে পরশু বল। এ কথা তুমি ঠিকঠাক এখনো বলতে শিখলে না সন্টু সোনা। তাহলে এখন ঘুমিয়ে পড়ো, ঠান্ডা লেগেছে না বাবা? ছাদে বৃষ্টিতে ভিজছিলে, আমি ছিলাম না যখন। সারা দুপুরটা দুষ্টুমি করে চোখের অবস্থাটা কি, চোখ ছোট হয়ে গেছে দেখো ঘুমের জন্য। ছোটোবেলায় যখন এরম বলতাম তখন কিরম এত বড় বড় করে তাকাতো, দেখা কিরম বড় বড় করে তাকাতিস। বলতাম এই এত ঘুমের চোখ ছোট হয়ে যাচ্ছে, বলবে না না দেখো আমার চোখটা দেখো কিরম বড় বড় হয়ে আছে। তাহলে এখন
ছোট।
ঘুমের দোয়া পড়ে নাও, বলো বলো ঘুমের দোয়াটা বলো,
আমি আমার ভীষণ কামড়।
ঘুমিয়ে পড়ো। লাইটটা জ্বালিয়ে রেখেছিস কেন? এটা
অফ করে দাও, অফ করে দাও।
অফ করে দিই পাপা? ঠিক আছে, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, tata, see you.
হুম।
এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।